দেখুন, ব্যাপারটা হচ্ছে জানা ছিল আসবে, কিন্তু কবে আসবে না আসবে সেটা বুঝতে পারছিলাম না। ফাইনালি এসছে ভালোবাসার চিঠি। তো যাই হোক, হ্যাপি নিউ ইয়ার করতে ডেকেছে, আমরাও এসছি। এখন মুশকিলটা হচ্ছে কি বলুন তো, কোনো ভুল ত্রুটি কিচ্ছু নেই কারোর কাগজপত্রে। বাবার বলুন, মায়ের বলুন, কল্যাণ দেশো না, বাবার বলুন, মায়ের বলুন, সবার বলুন। তো কি কারণে ডাক পড়লো? আমার ডাক পড়েছে, আমার দিদির ডাক পড়েছে। আমার দিদির তরফ হয়ে আমার মা এসছে অথরাইজেশন লেটার নিয়ে, আর আমার দিদির রিসেন্ট হাত ভেঙে গেছে, তো রিসেন্ট অপারেট হয়েছে, তো একদম বেড রিডেন। সে এসছে, আমার কাকার ছেলে মেয়েরা ডাক পেয়েছে। তো কি কারণে ডাক পেয়েছে সত্যি আমরা জানি না। 1.5 কোটির তো টার্গেট দেওয়া ছিল, সেটা পূরণ করতে হবে, শুভেন্দুবাবু দিয়ে রেখেছিলেন, তো ওটা পূরণ করতে হবে, তাই ডাকছে। শুনুন, আমি একটা কথা বলছি, লজিক্যাল ডিসক্রিপেন্সির গল্প তো বিহারে ছিল না। 7 জন সন্তানজনই যদি একজন বাবাকে বাবা বলে চিহ্নিত করছে, বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। আমাদের বাবাদের সময় আমার বাবারা হচ্ছেন 6-7 ভাই বোন, ঠাকুমার সন্তান সন্ততি হিসাবে। আমার ঠাকুমাদের জেনারেশনে 5-7 সন্তান হতো, আমাদের মা বাবাদের জেনারেশনে 2 কি 3, আবার আমাদের জেনারেশনে যাদের সন্তান সন্ততি হচ্ছে 0 বা 1। এটা হচ্ছে অঙ্ক। তো এখন আজকের জেনারেশনে আপনি যদি বিহারে যান, আজকের জেনারেশনেও 5-6টা সন্তান হচ্ছে। তো যে বিহারে ফার্টিলিটি রেট সবচাইতে বেশি, সেই বিহারে যখন SIR হলো, তখন তো আপনি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি রাখলেন না। ওখানে তো 3 পুরুষ আগে 10-12টা বাচ্চা, এই জেনারেশনও 5-6টা বাচ্চাকে একজনকে বাবা বলে দাগাচ্ছে। তো সেখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি রাখলেন, এখানে রাখলেন।